সকাল সকাল ঘরের কাজকর্ম সেরে আমরা স্বামী স্ত্রী আজকে যাচ্ছি দুটো জায়গাতে, আর এমন কাজ করতে যাচ্ছি যে কাজগুলো আমাদের ভালো লাগার, ভালোবাসার। এখানে কতগুলো খাতা পেন দেখতে পাচ্ছেন, পরে দেখাচ্ছি এগুলো কি করতে নিয়ে যাচ্ছি। তো রাস্তাতেই আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নিলাম। এখন প্রায় বাজে 10টা, আর ঘরের কাজ সারতে সারতে এটা বানানো আমার সময় হয়নি। তো ব্রেকফাস্ট সেরে আমরা যাচ্ছি সাহাগঞ্জের দিকে। এখানে একজন আছেন, এই যে এই দাদা, এই দাদার সোর্সে আমরা জানতে পেরেছি যে এমন একটি মেয়ে আছে যে মেয়েটি খুব পড়াশোনায় ভালো, তার কিছুটা অসুবিধা, আর্থিক অসুবিধার জন্যে বই খাতা কিনতে পারছে না। সে ফুলকুমারী স্কুলের স্টুডেন্ট এবং ফার্স্ট হয়, পড়াশোনা অত্যন্ত মেধাবী। তো এই যে এই বাচ্চাটি, তার কাছে এসেছি, আমি নিজেকে ধন্য মনে করছি তাকে তার প্রয়োজনীয় খাতা বইপত্র খুব সামান্য কিনে দিতে পেরেছি। তো দিয়ে তারপর চলে এসেছি আমরা বিবেকানন্দ আশ্রমে। এই আশ্রমের সাথে যে আমি যুক্ত, আমার বন্ধুরা, আপনারা যারা আমার পেজের সাথে যুক্ত আছেন তারা জানেন। তো আশ্রমে ঢুকেই সামনে খুব সুন্দর বাগান, ফুল গাছ আর কি লাগানো হচ্ছে। মালি এসেছেন যিনি ফুল গাছের পরিচর্যা করছেন, আর ওখানে ছিল বিবেকানন্দের মূর্তি। তো এই পরিবেশই আমাকে ঢুকতেই ভীষণভাবে আর কি আপ্লুত করে। এখানে কিছু সবজিরও চাষ করা হচ্ছে, যেগুলো আমি ভীষণ পছন্দ করি। তো বাগানের এই সবজি, ফুল, এই সমস্ত ঘুরে ঘুরে দেখছি। আর এই আশ্রমে যার সোর্সে এই যে ভদ্রলোক চলে এসেছেন, এনার মাধ্যমেই আমাদের এই আশ্রমের সাথে যোগাযোগ। তো এখানে আমি যখনই বাড়িতে আসি উড়িষ্যা থেকে, তখনই আমি এখানে আসি এবং আমার সাধ্য মতন, মানে আমার ক্ষমতা খুবই সামান্য, তবু আমার ক্ষমতা অনুযায়ী কিছু আর কি এই আশ্রমের কে আমি দিই, যাতে কিনা আমার নিজের ভালো লাগে। আপনারা হয়তো ভাববেন বাবা এরকমভাবে করে আবার সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে। বিশ্বাস করুন বন্ধুরা, এই আশ্রমের খোঁজ তো আমি আমার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানতে পেরেছি। তাই আমাদের মধ্যে এমন অনেক বন্ধু আছেন যারা কিনা চান, যারা সত্যি প্রয়োজন তাদের পাশে দাঁড়াতে। এখন মানুষের অনেক, আমাদের এমন মিডল ক্লাস ফ্যামিলি আছি আমরা, যাদের কিনা হয়তো অর্থের দিক থেকে আমরা সাচ্ছল্য বা সচ্ছল আছি, কিন্তু অনেক মানুষ আছে যারা অনেক পিছিয়ে রয়েছে, তাদের পাশে দাঁড়াতে চাই, কিন্তু সঠিক জায়গা, সঠিক সন্ধান না পাওয়ার জন্য আমরা করতে পারি না। সেজন্যে প্রতি মাসে নিজেদের খরচার থেকে কিছুটা অংশ, যেটা আমরা মানে আমাদের কোনো দরকার লাগে না, অনেক আজে বাজে খরচা করে ফেলি, সেই খরচা বাঁচিয়ে এই ছোটো ছোটো শিশুদের পাশে যখন আমি দাঁড়াতে পারি, বাচ্চাগুলোর পাশে আমি দাঁড়াতে পারি, আমি নিজেকে ধন্য মনে করি। এবং আমি মনে করি এই সুযোগ ঈশ্বর আমাকে দিয়েছেন। ঈশ্বর তো নিজে আসতে পারেন না, তাই কারো না কারো মাধ্যমেই এটা তো পাঠান। আমি যেন সেই রকমই একজন, খুব সামান্য আমার ক্ষমতা। তো এই আশ্রমে যিনি গান শেখান, সে গানের দিদিমণি, উনি বর্ধমান থেকে আসেন, ওনার সাথে এই দাদা আমাকে পরিচয় করিয়ে দিলেন।
আর রবিবার ছিল, আমি রবিবারে গেছি, প্রচুর লোকজন এসেছে এই আশ্রমে, অনেক লোকজন আসেন। এখানে তো স্বামীজি শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা মায়ের মূর্তি রয়েছে। আর এই যে দেখছেন কী বলে ওটাকে, তোষক বালিশ, এগুলো কিন্তু সবাই এসে আশ্রমে, মানে অনেক মানুষ আছেন এর সাথে রিলেটেড, এই আশ্রমে এসে আশ্রমিকদেরকে দিয়ে গেছে যাতে ওদের ঠান্ডায় কষ্ট না হয়। এখানে দেখুন কত ভদ্রমহিলারা এসেছেন, ওরাও এসেছে এই আশ্রমের বাচ্চাদের জন্য কিছু খাবার দাবার নিয়ে এসেছে। আর এটা হচ্ছে 23শে জানুয়ারি প্রোগ্রাম। আমাদের এই যে বিবেকানন্দ আশ্রম, এটি আদিসপ্তগ্রামে এই আশ্রমটির প্রতিষ্ঠা দিবস। তো সেই 23শে জানুয়ারিতে আমাকে আর কি আসার জন্য বলছে, কিন্তু আমার তো আর কি করা যাবে, আমার স্বামী মানে হাজব্যান্ডের ছুটিও শেষ, উড়িষ্যা ফিরে যেতে হবে, তাই আর আসতে পারবো না বলে গেলাম। তবে বলেছি যেন এই ভিডিও আমাকে পাঠানো হয়। আর এই আর একজন ভদ্রলোক যার সাথেও আমার পরিচয় হলো, অনেকের সাথে, মানে ওনারও এই আশ্রমে ওনার অবদান অনেক, উনিও আশ্রমে নিয়মিত আসেন। খুব ভালো লাগলো এদের সাথে কথা বলে। তারপর এই যে বয়স্ক ভদ্রমহিলা, নাতি চাকরি পেয়েছে, তাই আশ্রমের এই সমস্ত বাচ্চাদেরকে আজকে খাওয়ানো হবে। উনি বলছেন আগে বাচ্চাদের খাওয়াবো, তারপরে পাড়ার লোককে খাওয়াবো। এই যে তার নাতি, ওকে কংগ্রাচুলেশন বললাম। ভীষণ ভালো লাগছে এই আশ্রমে আসলে। এটি আদিসপ্তগ্রাম স্টেশনের একদম কাছে, আর ওই স্টেশনের কাছে এসে জিজ্ঞেসে করলেই দেখিয়ে দেবে বিবেকানন্দ আশ্রম, আদিসপ্তগ্রাম, হুগলি। খুব মানে ভীষণ পরিবেশটাই একটা মানে অন্য মাত্রায়, আপনার যে কি ভালো লাগবে। তো এখন আমি যাচ্ছি এই সমস্ত আশ্রমের যে বাচ্চারা রয়েছে 20-25 জন, তাদেরকে এখন ওই গানের যে টিচার আছেন তিনি গান করাবেন বা গান শেখান, তো ওরা গান গাইবে। তো বলছে চলুন ওখানে গিয়ে একটু গান শুনি। তো চলুন আপনারাও আমার সাথে চলুন, ভীষণ ভালো লাগবে। সমস্ত বাচ্চারা বসে রয়েছে, ওরা এবার এখানে আমাদেরকে গান শোনাবে। তো আমি আমার কথাটা একটুখানি বন্ধ করছি, আমি একটু শুনি ওদের গান।
সংকটের কল্পনা প্রভু নামে।
আশ্রমের বাচ্চাদের গান গাওয়া হয়ে গেল, আরও অনেক গান ওরা করেছে, আমি অত তো দিতে পারি না, তো কিছুটা দিয়েছি। আর তারপরে এই যে যারা এসেছিলেন ওনারা কিছু খাবার দাবার নিয়ে এসেছে বাচ্চাগুলোর জন্য, সেগুলো ওদেরকে দিল। ভীষণ ভালো লাগছে এই ধরনের অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পেরে। সত্যি কথা বলছি, কি যে মানসিক শান্তি হয় না। এখন দেখুন, আমাদের সবথেকে যেটা বড় কথা, আমরা না খুব বিচ্ছিন্ন হয়ে গেছি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কোথায় যেন মনের কোণে আমাদের ক্ষোভ জন্মেছে, বা আমরা মনে করি যে আমাদের ঠিক বন্ধুরা ঠিক নয়, আমাদের আত্মীয় স্বজন ঠিক নয়। এগুলো না করে না, এগুলোকে বন্ধ করে দিই আমরা ভাবনা, এগুলো বন্ধ করে দিয়ে আমাদের যেই কাজটা করতে ভালো লাগে সেই কাজটাই করি। কে ঠিক কে ভুল এগুলো আমাদের দরকার নেই জানার। তো এই দিদি একদম আদিসপ্তগ্রাম স্টেশনের কাছেই থাকে, খুবই পরিশ্রমী মহিলা। ওনার কাছ থেকে মাছ ভাত খেলাম, খুব ভালো রান্নাবান্না। আপনারা যদি আসবো মনে করেন অবশ্যই এই স্টেশনের সামনেই দিদির হোটেলে চলে আসবেন। অত্যন্ত ঘরোয়া খাবার দাবার, কোনো অসুবিধা হবে না। আর উনি আশ্রম চেনেন, আশ্রমের ঠিকানা উনি দেখিয়ে দেবেন। তাহলে বন্ধুরা, দারুণ একটা দিন কাটালাম, ভীষণ সময় কাটালাম ওই দাদার মাধ্যমেই বলুন আর এই আশ্রমের মাধ্যমেই বলুন। তার জন্যে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি এই ধরনের কাজকর্মে নিজেকে সামিল করতে পেরে। তো কি আর বলবো, যখনই সুযোগ পাবেন, এখানেই আসতে হবে এমন কথা নয়, আপনারা আশেপাশে যার প্রয়োজন তার পাশে দাঁড়ান। আমি বলছি অনেক মানসিক শান্তি পাবেন। ধন্যবাদ।